আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঈমান আমল খাঁটি করো, অল্প আমলে তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। রসুলের বাণী, রসুলও বললেন অল্প আমল করো, তোমার ঈমান আমল খাঁটি করে নাও। আমার আল্লাহ বলেন আহসানু আমালা, বান্দা তোমরা উত্তম আমল করো, ভালো আমল করো। অনেক মানুষ আছে বেশি আমল করে, বেশি আমলের বাহাদুরি করে, বলে আমার মতো বেশি আমলওয়ালা কে? এমনও মানুষ আছে দুনিয়া জমিনে বেশি আমল করনেওয়ালা। তাহলে শুনেন, হাদিস শরীফের ভেতরে একটা ঘটনা উল্লেখ আছে, বানানো কোনো কাহিনী না। হাদিস শরীফের ভেতরে এক বান্দা এক আবেদ হাসরের ময়দানে দাঁড়ায় যাবে, পাঁচশো বছর ইবাদত করে ফেললো। কয়শো বছর? পাঁচশো বছর ইবাদত করলো। আল্লাহ দরবারে গিয়ে বলবে, মালিক আমি পাঁচশো বছর ইবাদত করেছি, এই পাঁচশো বছরের ইবাদতের বিনিময়ে জান্নাত দিয়া দেও। আল্লাহ বলেন, রে গোলাম, তুই যে পাঁচশো বছর ইবাদত বন্দেগী করেছ, তুই কি তোর এই আমলের বিনিময়ে জান্নাত চাও নাকি আমার দয়া অনুগ্রহ চাও? ওই বান্দা বলে, মালিক আমি আপনার দয়া অনুগ্রহ চাই না, আমার আমলের বিনিময়ে জান্নাত দেন। আল্লাহ বলেন, রে ফেরেশতা যাও, এই বান্দারে জাহান্নামের কিনারে দিয়ে ঘুরায় আনো। দ্রুত নিয়ে যাবে, জাহান্নামের কিনারে দিয়ে ঘুরায় নিয়ে আসবে। এই বান্দারে যখন জাহান্নামের কিনারে দিয়ে ঘুরায় নিয়ে আসবি, এই বান্দা এমন পানির পিপাসায় বড় কাতর হয়ে যাবে। ফেরেশতাদের ডাক দিয়া বলবে, আমারে পানি দেও, আমার বড় পানির পিপাসা লেগে গেল। এবার ফেরেশতারা ডাক দিয়া বলে, রে গোলাম, তুই যদি এক গ্লাস পানি পেতে চাও, এক গ্লাস পানি পেতে হলে পাঁচশো বছর ইবাদত দিতে হবে। এবার ওই আবেদ চিন্তায় পড়ে গেল, আমি তো পাঁচশো বছর ইবাদতের বিনিময়ে জান্নাত চাইলাম, এখন তো আমার আমল নাই, যদি আমি এক গ্লাস পানি পান করে ফেলি আমার তো আমল চলে যাবে, আমি জাহান্নামী হয়ে যাব, আমল শূন্য হয়ে যাবে। কিন্তু আবেদের পানির পিপাসা এত কাতর, আবেদ চিন্তা করলাম আমার পানি খাওয়া দরকার। আবেদ বলে, নেও পাঁচশো বছর ইবাদত নেও, এরপরেও তুমি আমার এক গ্লাস পানি দিয়া দাও। এবার ওই আবেদ এক গ্লাস পানির বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত দিয়ে দিল। এখন ওই আবেদ আমল শূন্য, কোনো আমল নাই, কিন্তু আবেদ এক গ্লাস পানি খাওয়ার পরে ওই আবেদের পানির পিপাসা মিটে নাই।
আবার পুনরায় বলে, আমার পানি দেও, আমার পানির পিপাসা আমি বড় কাতর। ফেরেশতারা বলে, রে গোলাম, রে আবেদ, তুই এক গ্লাস পানির বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত দিয়ে দিয়েছো, এখন যদি তুমি আবার পানি পেতে চাও পুনরায় পাঁচশো বছরের ইবাদত দিয়া দেও। আবেদ চিন্তায় পড়ে গেল, আমার ইবাদত নাই, পানির পিপাসা আমি বড় কাতর, এখন আমার কি উপায় হবে? চিন্তায় পড়ে গেল। এতক্ষণ তার পাঁচশো বছরের ইবাদত বন্দেগীর বাহাদুরি করে ফেললো। আল্লাহর একটা পরীক্ষায় চিন্তা করে দেখেন, আল্লাহ বলেন, এই বান্দারে জাহান্নামের কিনারে দিয়ে ঘুরায় আনো। ওই জাহান্নামের কিনারে দিয়ে ঘুরায় নেওয়ার কারণে ওই আবেদ পানির পিপাসায় বড় কাতর হয়ে গেল। এবার আবেদ চিন্তায় পড়ে গেল, আমার মালিকের কাছে আমি কি জবাব দিব? আল্লাহকে তো আমি বলেছি তোমার দয়া অনুগ্রহ প্রয়োজন নাই, আমার পাঁচশো বছর ইবাদতের বিনিময়ে জান্নাত দাও। এবার ওই আবেদ চিন্তায় পড়ে গেল, কি উপায় হবে আমার? আমি আজ বড় অন্যায় করে ফেলেছি, আমার বলা উচিত ছিল আমার মালিকের অনুগ্রহ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এবার আবেদ কান্না করা শুরু করলো, মালিক আমি বুঝতে পারি না, আপনার দয়া অনুগ্রহ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না রে মালিক। এই বলিয়া বলিয়া আবেদ অনুনয় বিনিময় করে কান্না শুরু করলো। চিন্তা করে দেখেন ওই আবেদের কান্না কেমন কান্না শুরু করলো। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই আবেদের কান্না দেখে ওই আবেদ যে বুঝতে পারলো দুনিয়া জমিনে আমার মালিকের দয়া অনুগ্রহ ব্যতীত হাসরের মাঠে জান্নাতে যাওয়া সম্ভব নয়। এই জন্য আমার আল্লাহ বলেন, রে গোলাম, তুই যেহেতু বুঝেছো আমি আল্লাহর দয়া অনুগ্রহ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না, এই জন্য আমি আল্লাহ তোরে আজকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। চিন্তা করে রে মুমিন ভাই, আল্লাহর দয়া অনুগ্রহ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। এখানে যারা আছেন আমরা মানুষ, আমরা যারা আমল করি জীবনে বলতে পারবো না একদিনের আমল কবুল হইল কিনা জানা নাই, ঠিক নি? একদিনের আমল কবুল হইল কিনা জানা নাই, কিন্তু আমাদের মনে মনে চাওয়া পাওয়া আছে, ও আল্লাহ তোমার দয়া অনুগ্রহের বিনিময়ে জান্নাত দিও। এই দোয়া আমরা মুনাজাতে করি, ঠিক কি না? এই আল্লাহর দয়া অনুগ্রহ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। আমলের বাহাদুরি করো বান্দা, জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এই জন্যে মনে মনে আশা থাকতে হবে, মনে মনে চিন্তা থাকতে হবে, আমার মালিকের দয়া অনুগ্রহ নিয়ে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। সবাই বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, সকালে বলুন আমিন। তো চিন্তা করে দেখেন, বলতেছিলাম ওই পাঁচশো বছরের আবেদ পাঁচশো বছর ইবাদত করেও জান্নাতে যাওয়ার জন্য ব্যাঘাত ঘটে গেল নিজের বাহাদুরি করার কারণে। এই দুনিয়া জমিনে আমরা বনি আদম আখিরি নবীর উম্মত হিসেবে আমাদের হায়াত হলো মাত্র ষাট সত্তরের মাঝে, ঠিক কিনা বলে? ষাট সত্তর বছরের মধ্যে আমাদের মরণ হয়, কিন্তু ওই লোক পাঁচশো বছর ইবাদতের বাহাদুরি করেও কোনো লাভ হলো না। এই জন্য আমরা আমল করব, এমন ভাবে আমল করে নিব আল্লাহর কাছে যেন দয়া অনুগ্রহ নিয়ে আমল করতে পারি, সেই চিন্তা সেই মনোনিবেশ থাকতে হবে।